চলে গেলে টেনশন আপনি করেন। করেন নামাজ দিলে না কেন কথা বলেন ফেসবুক লক হয়ে গেলে আপনার টেনশনে খাবার দাবার বন্ধ হয়ে যায় আপনি আবার নবীর সামনে দাঁড়াতে পারবেন আপনি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবেন আল্লাহ তো আপনার পক্ষে গিয়ে ফেরেস্তাদের বিরুদ্ধে গিয়েছিল আল্লাহ বলছেন ইন্নী জা'ইলুন ফিল আরদি খলিফা আমি জমিনে আমার খলিফা বানাব মানুষ বানাবো ফেরেশতারা বলছে আতা জানু ফিহা মাইয়ুফসিডু ফিহা ওয়া ইয়াসফকু আদ-দিমা আপনি কাদেরকে বানাবেন যারা জমিনে গিয়ে মারামারি কাটাকাটি কাটি করবে তাদেরকে আল্লাহ বলছেন না এমনি আলামু মালা লা তা'লামুন আমি যা জানি তোমরা তা জানো না তো আজকের দিনে আপনি যদি বেহায়াপনা করেন আপনি রং থামাসা করেন আপনি ইহুদিদের মত যদি চুল কাটেন জোরে বলেন না চুলের এদিকে ঘষা মারা এদিকে আগা মারা ওইদিকে মাথা মেরে দেওয়া আনারস কাঠ এগুলো মুসলমানের চুল নয় এগুলো ইহুদিদের চুল কথা বলেন ঠেকেরা